আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো প্রচন্ড গরম, এত গরম যে কেন আমরা সবাই জানি। তো এখন কিন্তু আম পাকবে, কাঁঠাল পাকবে, লিচু পাকবে, এই কারণে কিন্তু এত গরম, প্রচন্ড গরম, মানে সহ্য করাই যায় না এত গরম, কিন্তু কোনো বৃষ্টি নাই। তো চলে আসলাম গরমের ফল কিছু নিয়ে খাবো আর আপনাদের সাথে আজকে একটা ভিডিও শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো কলা হচ্ছে রুকায়ের জন্য আনা হয়েছে, আমার ছোট মেয়ে, ও কিন্তু কোনো কিছুই খায় না, একটু কলা খায়, তাও সবসময় খায় না, মাঝে মাঝে। আর ওর একটু একটু মনে হয় মাড়িটা শক্ত হচ্ছে, যা পায় তাই মুখে দেয়। তো এই জন্যই ভাবলাম যে আপেলটা আনলে ভালো হবে, ছোট ছোট করে দিলে কামড়াইতে পারবে, তো এই জন্য। আর লিচু আনা হয়েছে। তো লিচু তো আমাদের সবার অনেক বেশি পছন্দের একটা ফল, খুবই পছন্দ আমাদের। আর সুরায়া সানজিদ তো খুব ফেভারিট একটা ফল লিচু। তো বছরে এই প্রথম খাচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি সবসময় কোনো নতুন ফল কিংবা নতুন কোনো খাবার খেলে মানে আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে কিন্তু বছরের প্রথম ফল খাবো, আর এটা যদি আপনাদের সাথে না শেয়ার করি আমার কাছে ভালো লাগবে না। তো অনেক দিন পরে চলে এসেছি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে। আসলে এই কয়েকদিন আমি অনেক বেশি ঝাই ঝামেলার ভিতরে ছিলাম। আমার মেয়ে অসুস্থ ছিল, মেজো মেয়ে প্রচন্ড অসুস্থ ছিল, তো এইসব কারণে কিন্তু আর ভিডিও শেয়ার করতে ভালো লাগে না। গরমে আমার মেয়েগুলি অসুস্থ হয়ে গেছে, নিজেরও অত ভালো লাগে না। তো সানজিদ তো অবস্থা অনেক বেশি খারাপ, অসুস্থ হয়ে গেছিল সানজিদ। তো এখন মোটামুটি ভালো আছে। আর ভালো হওয়ার পরেই কিন্তু ওর এই লিচু খাওয়ার ইচ্ছা হয়েছে যে লিচু খাবে। তো বাজারে এখন কিন্তু উঠা ধরছে। তো এই যে লিচু আনলাম আর খাচ্ছি। প্রচন্ড গরম, জানি না কেন এত গরম পড়তেছে, সবার অবস্থাই কিন্তু অনেক খারাপ। তো আজকে আম খাবো, লিচু খাবো, আপনাদের সাথে দেখাচ্ছি। আর অনেক গরম, মানে এত গরম যে, তো আজকে ভাবলাম এই গরমে আমরা পান্তা ভাত খাবো। আসলে বেশি গরম হলে কিন্তু এই টাইপের খাবার খেতে মজা লাগে। তো আগে আমগুলি বের করি। আমগুলি কিন্তু আপনার কোথা থেকে যেন আনাইছে আমি ভুলে গেছি, কোন জায়গা থেকে যেন আনাইছে আম। তো আমগুলিও কিন্তু খুব ভালো ছিল। তো আমি এখন এগুলি দেখব যে কোনো পাকা আছে নাকি, তাহলে ওগুলি আমি কাটবো। তো এই জন্যই আর কি আস্তে আস্তে বের করতেছি যে পাকা আছে নাকি। তো মাশাআল্লাহ আমগুলিও দেখে ভালো লেগেছে। আর এটা মনে হয় কোনো জায়গার থেকে আনানো হয়েছে, মানে অনেকেই মানে একসাথে এনে কিন্তু আপনার নিচে এরকমেরই মনে হয়। তো যাই হোক, এখন আমি সবগুলি আম বের করে খুব সুন্দরভাবে আর গুছিয়ে রাখবো, যাতে করে আস্তে আস্তে পাকবে আর আমরা আস্তে আস্তে খাবো। তো এখানে অনেকগুলি আম, তো এই জন্যই মানে গুছিয়ে রাখতে হবে যাতে করে আস্তে আস্তে পাকে, আর একসাথে পেকে গেলে তো খেতে অনেক বেশি সমস্যা হবে। এই কারণে ছড়িয়ে রাখবো যাতে আস্তে আস্তে করে পাকে। তো মাশাআল্লাহ আমগুলি কিন্তু ভালোই ছিল। এখন আর দেখবো যে কয়েকটা পাকছে নাকি, ওগুলি কেটে তো আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের ভাইয়া আমাকে হেল্প করতেছে। তো আমি কিন্তু আনার পর পরই ভিডিওটা মানে করে রেখেছি, এখন আপনাদের মাঝে শেয়ার করব। তো আমগুলি কিন্তু খুবই ভালো লাগতেছে, আর কাঁচা আছে আমগুলি, রেখে খাওয়া যাবে, অনেকই ভালোই কাঁচা, রেখে খাওয়া যাবে। আমি তো মনে করছিলাম যে একবারে পেকে যাবে, না, রেখে খাওয়া যাবে। আর এখন এখান থেকে আমরা খুঁজে নিচ্ছি যে কোন কোনগুলি একটু পেকেছে, ওগুলি কাটবো। যত সানজি সুরাই আম খেতে অনেক বেশি পছন্দ করে, ওরাও বলতেছে আম্মু দেখো কয়েকটা পাকছে নাকি। তো আমার কাছে মনে হচ্ছে এইটা পাকছে, তো এগুলি নিব, কাটবো। আর এই কাঁচাগুলি কেটে নষ্ট করবো না, কারণ এগুলি একদিন গেলেই কিন্তু খুব সুন্দরভাবে পাকবে আর খাওয়া যাবে। আর অনেক কষ, একদম তরতাজা গাছের যে পাড়া আম, এটা দেখলেই বোঝা যাচ্ছে যে এটা গাছের পাড়া আম, ওরকমেরই। আর খুব মজা ছিল আমগুলি। তো আমি এখন এগুলি ফ্লোরে রেখে আমি এখন বাকিগুলি কাটতে যাব, আর কেটে দেখি যে কেমন মিষ্টি আর কেমন লাগে। তো মাশাআল্লাহ আমগুলি দেখতেও সুন্দর, খেতেও অনেক বেশি মজা হয়েছিল, একটু টক মিষ্টি লাগতেছে। তো রুকাইয়া এই প্রথম আম খাবে, দেখেন খাইতেই যাচ্ছে না, কেমন করতেছে। আর ও কিন্তু সবকিছু একসাথে মানে ওটার সাথে পরিচিত না হলে কিন্তু খায় না। তো আমটা ওর মুখের সামনে ধরা হয়েছে, দেখেন ও খাই না, এমন দুষ্টামি করতেছে কিন্তু খায় না, দুষ্টামি করতেছে কিন্তু আমটা খাবে না। তো রুকাইয়া মনে হয় মাড়িটা শক্ত হয়েছে, কামড়া সবকিছু কামড়াইতে খুব পছন্দ করে। আর অনেক গরম, এই গরমে পান্তা ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর পান্তা ভাতের সাথে যদি ইলিশ ভাজা আর যদি আলু ভর্তা থাকে তো কোনো কথাই থাকে না। তো আজকের খাবারটা আমাদের জমে যাবে। তো আমরা সবাই আজকে পান্তা ভাত খাবো, প্রচন্ড গরম, ভালো লাগতেছে না। তো এটা আপনাদের ভাইয়ার, আমি একটু সবকিছু দিয়ে তাকে একটু দেখ মানে তার প্লেটটা একটু গুছিয়ে দিব।
তো পান্তা ভাত নিয়েছি, পান্তা ভাত মানে কিন্তু পানি, পানিটা দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিন্তু পানি দিয়েছি, কারণ পান্তা ভাতে আপনাদের ভাইয়া কিন্তু অনেক পানি নেয়, সে বুঝে না কিভাবে খাবে, সে অনেকগুলি পানি নিয়ে নেয়। আর আমি তাকে কিন্তু আমার পরিমাণ মতন পানি দিয়েছি, কারণ পান্তা ভাত খেতে কিন্তু অত বেশি পানি লাগে না, অল্প পানি হলেই হয়। তো এখানে আমি পানি দিয়েছি। আর এখন এখানে আলু ভর্তা দিয়ে দিব আর ইলিশ মাছ দিয়ে দিব। তো এই যে আমি দিয়ে দিচ্ছি তাকে। আজকের খাবারটা আমাদের খুব জমে যাবে, আর খাবারটা খাওয়ার পরে কিন্তু খুবই ভালো লাগবে, অনেক ভালো লাগবে, এত যে গরম খুব শান্তি লাগবে। আর আমগুলিও খাবো। তো সবকিছু মিলে আজকে খুব শান্তির একটা খাবার আমরা খাচ্ছি সারাদিনে। তো কেমন হয়েছে বলবেন আজকের পান্তা ভাতটা দেখতে কেমন হয়েছে? আমাদের কাছে তো খুবই ভালো লেগেছে। আর আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ।